Har Guru Har Har Guru Har Har Guru Har Har Guru.
নমস্কার। The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব নতুন বছর 2026 তার প্রথম মাস জানুয়ারি মাস। এই জানুয়ারি মাসে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে জানুয়ারি মাসটাতে ৯টি ঘটনা ঘটবেই। এই ৯টি ঘটনা কি কি সেই নিয়েই আজকে আমার আলোচনা। আজকের এই আলোচনাটা পুরোপুরি কিন্তু সার্বিক মতে আলোচনা। স্পেসিফিকভাবে আপনার নিজের সম্পর্কে যদি জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের প্রেডিকশনটি অবশ্যই করিয়ে নেবেন। যদি আপনাদের মনে হয় যে আমার কাছে আসবেন, অর্থাৎ স্যার সুমন্ত জি চৌধুরীর কাছে আসবেন, তাহলে জানিয়ে রাখি আমার কিন্তু নির্দিষ্ট কিছু নিয়ম আছে। যেমন আমি কিন্তু সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের প্রেডিকশন করি না। হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন এবং জেমস্টোনকে যারা রেমেডি বলে মনে করেন, আমি কিন্তু তাদের প্রেডিকশন করি না। যারা যারা ভীষণ সিরিয়াস, মানে একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টার সমাজ সংস্কারক তো নয়, তিনি আপনার পজিটিভ সাইড নিয়ে কোনো কিছু বলবেনই না, তিনি আপনার নেগেটিভ সাইড নিয়ে বলবেন। কেন না পজিটিভ সাইডকে রেকটিফিকেশনের কোনো প্রয়োজন পড়ে না, রেকটিফাই করার প্রয়োজন পড়ে না। নেগেটিভ সাইড সম্পর্কে যখনই আমি ফাইন্ড আউট করলাম, বাই হুক বাই ক্রুক ঘটি বাটি বিক্রি করে হলেও সেই নেগেটিভিটিকে অফ করা প্রয়োজন। কেননা অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, সুতরাং হরমোনাল নেগেটিভ ইনফ্লুয়েন্স কখনোই কিন্তু সেটাকে বাড়তে দেওয়া উচিত নয়। সুতরাং নেগেটিভিটিটা ফাইন্ড আউট করে দেওয়ার পর আমি যে কোনোভাবে রেমেডিটা নেবই, বাই হুক বাই ক্রুক ঘটি বাটি বিক্রি করে হলেও, এতটা সিরিয়াস যদি আপনি হন তবেই কিন্তু আপনি আমার কাছে আসবেন, তা না হলে আমার কাছে আসবেন না। তার কারণ আমার চেম্বার ফিস, অনলাইন অফলাইন সব ফিজই কিন্তু অনেক বেশি, সুতরাং অহেতুক অর্থ অপচয় করতে আসবেন না। আমি যদি সর্বপ্রথম ফাটকার জায়গাটা লক্ষ্য করি, ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে উচ্চস্থ চন্দ্র কিন্তু হিট করছে শুক্রকে। আবার যদি আমি তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, সেই শুক্রের অবস্থান দেখি মঙ্গল দ্বারা, উচ্চস্থ মঙ্গল দ্বারা কিন্তু একত্রীকরণ ঘটেছে। তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাটকা রিলেটেড জায়গাটা কিন্তু অত্যন্ত স্ট্রং হয়ে রয়েছে। ফাটকা রিলেটেড জায়গাটা কেবল স্ট্রং বলতে ফাটকা রিলেটেড জায়গা থেকে অর্থ উপার্জনের জায়গা, স্টেবিলিটির জায়গা এবং লেন্দি প্রসেসের জায়গা। অন্তত আমি আগেও বলেছি, এন্ড অফ জুলাই 2026 পর্যন্ত কিন্তু ফাটকা থেকে বিপুল সুযোগ আসার জায়গা, সফলতা পাওয়ার জায়গা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ডেফিনিট ভাবে রয়েছে।
যদি ইনকামের জায়গাটা লক্ষ্য করা যায়, ইনকামের জায়গাটা অত্যন্ত স্ট্রং হয়ে রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। তার কারণ সেকেন্ড হাউস মঙ্গলের অবস্থান যদি দেখা যায়, সোর্স অফ ইনকামটা কিন্তু একাধিক হবার জায়গা, এবং সেক্ষেত্রে কিন্তু ইনকামের ক্ষেত্রে একটা জিনিস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অনেক সময় আমি লিগেল ইললিগেল উভয় পথ থেকেই কিন্তু উপার্জন করব। এই সময় হয়তো আমার সেরকম ভাবে ওই চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পরে ধরা, তাই জন্য হয়তো ধরা পড়লাম না, কিন্তু পরবর্তীকালে ভেরি ভেরি কসাস এবং কনসাস, কেননা ইললিগেল অ্যাক্টিভিটিসের জায়গাও কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। দুই দিক দিয়ে বা এক আরো এক দুই মানে তিন চার রকম ভাবে কিন্তু অর্থ উপার্জনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং স্টেবিলিটির জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, অর্থ ইনক্রিজ হওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি বারবার ধরে বলেছি যে শুক্র মানে কিন্তু লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আম্বানিজির লাক্সারিয়াস লাইফ লিড করা আর স্যার সুমন্তজি চৌধুরীর লাক্সারিয়াস লাইফ লিড করা এক নয়। আমাদের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে হচ্ছে অড সিচুয়েশন থেকে ওভারকাম করা। তাহলে সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে এবং সেখান থেকেও আরো জৈবিক সুখ প্রাপ্তির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। নতুন ফিক্সড অ্যাসেটস, গৃহ নির্মাণ, জমি ক্রয়, এগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এবার ওয়েস্ট অফ মানির জায়গাটা কি লক্ষ্য করা যাচ্ছে? বিন্দুমাত্র কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না। এমন হতে পারে অর্থ উপার্জনের ক্ষেত্রে, সঞ্চয়ের ক্ষেত্রে ফ্লাকচুয়েশন ক্রিয়েট হতে পারে, কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গাটা বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। সঞ্চয়ের জায়গাটা, সঞ্চয়ের পরিকল্পনা, সঞ্চয় প্রকল্প এবং সঞ্চয়ের চিন্তাধারা এবং সঞ্চয় করার মতন অর্থ, আমি যদি মাসে 20,000, 30,000, 40,000 টাকা ইনকাম করি, সেখান থেকে আমি আমার যে রেসপন্সিবিলিটি রয়েছে, দায় দায়িত্ব রয়েছে, সেগুলো পালন করব না অর্থ সঞ্চয় করব। সুতরাং সোর্স অফ ইনকামটা বেশি হওয়ার প্রয়োজন। সুতরাং এই ক্ষেত্রে সোর্স অফ ইনকামটা বৃদ্ধির জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। তার ফলে সঞ্চয় করার মানসিকতা, সঞ্চয় প্রকল্পতে হাত দেওয়া, এটা খুব ভালো মতন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যদি আমি খুব ভালো মতন দেখি চাকরির জায়গাটা, সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কিন্তু অ্যাডজাস্টমেন্টের অভাবের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কলিগস থেকে ভীষণ সাবধান হতে হবে, অপোজিট সেক্সের কলিগস থেকে তো আরো বেশি সাবধান হতে হবে। ইলিগেল অ্যাক্টিভিটিস বা টেবিলের নিচ থেকে কিন্তু খাম চালাচালির জায়গাটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। তবে সাবঅর্ডিনেট সাপোর্টের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, প্রফেশনালিজম বলে একটা কথা আছে, মনে রাখা দরকার। আমি আমার কোম্পানির জন্য, সংস্থার জন্য, আমি যেখানে কাজ করছি সেই কর্মস্থানে বিপুল পরিশ্রম করছি, কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। শো অফ তোমাকে করতেই হবে, এক্সট্রিমলি সরি টু সে। কেউ দেখতে পাচ্ছে না আমি বেগার খেটে গেলাম সকাল থেকে রাত পর্যন্ত, তা করলে কিন্তু চলবে না। আমি যে পরিশ্রমটা করছি, দায় দায়িত্ব পালন করছি, এটা প্রফেশনালিজমের প্রথম পৃষ্ঠাতেই আছে, সেটা কিন্তু অন্তত জানান দেওয়া প্রয়োজন আছে। সুতরাং waste of money, waste of আমাদের এনার্জির জায়গাটা কিন্তু আমি বেশি পরিমাণে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। একটু একটু চতুর না হতেই হবে, একটু বুদ্ধিমান হতে হবে এবং একটু দেখানদারির প্রয়োজন আছে বলে আমার মনে হয়। সাবঅর্ডিনেট মারাত্মক সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, তবে আমি যতটা পরিশ্রম করছি সেই অনুপাতে কিন্তু মানে আমার যারা ঊর্ধ্বে রয়েছে, কোম্পানি, সংস্থা, অর্গানাইজেশন, তারা কিন্তু ততটা জানতে পারছে না। তাই জন্য নিজের প্রচার আজকের দিনে নিজেকেই কিন্তু করতে হবে। 2026-এ দাঁড়িয়ে কেউ তোমার হয়ে প্রচার করে দেবে না, কেউ বলবে না ও না প্রচুর পরিশ্রম করে জানেন তো, কেউ বলবে না। সুতরাং এই পুরো জিনিসটা কিন্তু তোমাকে, তোমার প্রচার তোমাকেই করতে হবে, এটা মাথায় রেখো। এবার যদি আমি বিজনেসের জায়গাটা লক্ষ্য করি, নতুন বিজনেস, হ্যাঁ আরেকটা কথা বলে নিই, যারা মানে চাকরি পাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছ বা নিজেদেরকে তৈরি করছো, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে তাদের ক্ষেত্রে। জানুয়ারি মাসটাই কিন্তু প্রচুর অপরচুনিটি পাওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, প্রচুর প্রচুর অপরচুনিটি পাওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি বিজনেসের জায়গাটা দেখি, নতুন বিজনেস শুরু করার ক্ষেত্রে, নতুন প্রোডাক্ট লঞ্চ করার ক্ষেত্রে, বিজনেস এক্সটেন্ড করার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়, একাধিক সোর্স অফ ইনকামের জায়গাটা আসবে, হেভিওয়েট কাস্টমারের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং শত্রুতা বৃদ্ধি হলেও শত্রুরা কোনো কিছু করতে পারবে না, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কিন্তু স্যাক্রিফাইস বা অ্যাডজাস্টমেন্টের জায়গা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং পরিবারের আর সকল যারা পরিবারের অন্তর্ভুক্ত রয়েছে, স্বামী, স্ত্রী বা বাবা মা, ভাই বোন, দাদা দিদি, হোয়াটএভার যেই হোক, তাদের সাপোর্টের জায়গাটাও কিন্তু মারাত্মক আমি লক্ষ্য করতে পারছি। সুতরাং সেখান থেকে যদি দেখা যায় তাহলে ব্যক্তিগত জীবনটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। তবে আমি যেটা দেখতে পাচ্ছি, আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি, এদের থেকে না, এরা না গুপ্ত শত্রুতার জায়গা, খুব কাছের আত্মীয়রা গুপ্ত শত্রুতার জায়গা। তারপরে হচ্ছে আমরা মানে আমাদের মানে ব্যক্তিগত যারা ফ্রেন্ড থাকে আর কি, ফ্যামিলি ফ্রেন্ড, গুপ্ত শত্রুতার জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বন্ধুত্বের জায়গাটা একদম পজিটিভ নয়, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন।
স্টুডেন্টদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময় আমি যেটা দেখতে পাচ্ছি জানুয়ারি মাসটা। জানুয়ারি মাস কিন্তু কনসেন্ট্রেট করার ক্ষেত্রে, পরিকল্পনা করার ক্ষেত্রে, ছক ক্রিয়েট করার ক্ষেত্রে, আমি কিভাবে সামনে চলবো সেইটার ক্ষেত্রে এবং মনোনিবেশ করার ক্ষেত্রে, পজিটিভ রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, অত্যন্ত পজিটিভ। স্টুডেন্টদের জায়গাটা বা উচ্চশিক্ষার জায়গাটা বা মাধ্যমিক যারা এক্সাম দেবে, উচ্চ মাধ্যমিক যারা এক্সাম দেবে বা গ্র্যাজুয়েশন লেভেল, আমার তো মনে হয় 12টা রাশির মধ্যে বা এতক্ষণ ধরে যত কটা রাশি আমি প্রেডিকশন করলাম তার মধ্যে আমাদের তুলা রাশির স্টুডেন্টদের কিন্তু সবচেয়ে পজিটিভ অবস্থান সেটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। প্রেমজ জীবন সম্পর্কে বলতে গেলে শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, মঙ্গলের অবস্থান। আজকালকার দিনের প্রেম তো আর প্লেটনিক প্রেম হবে না, সুতরাং প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে শরীর বেশিরভাগটাই থাকবে, কিন্তু প্রেম প্রীতি ভালোবাসা থেকে স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। প্রেম প্রীতি ভালোবাসাটা এক্সটেন্ড করার জায়গাটা, স্টেবল হওয়ার জায়গাটা এবং পরবর্তীকালে বিবাহ নিয়েও আলোচনা করা যেতে পারে। প্রেম থেকে বিবাহ নিয়ে, প্রেম করছি বিবাহ নিয়ে আলোচনা করব। এই জানুয়ারি মাসটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। বিশেষ করে দেখে শুনে বিবাহের ক্ষেত্রে কিন্তু এই জানুয়ারি মাসটা অত্যন্ত পজিটিভ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। অসুস্থতার জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি, সেক্সুয়াল প্রবলেম, স্যাটিসফ্যাকশনের প্রবলেম, সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের প্রবলেম, হ্যাঁ, তারপর আমাদের যৌনাঙ্গ, মূত্র মূত্রাশয়, যৌনাঙ্গ রিলেটেড প্রবলেমের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ঋতুস্রাব, সাদাস্রাব, হ্যাঁ, তারপরে আমাদের ছেলেদের পেচ্ছাপে ফেনার জায়গাটা, তারপরে সুগার, প্রেশার, এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ব্যাক পেন লক্ষ্য করা যাচ্ছে, গাঁটে গাঁটে ব্যথা লক্ষ্য করা যাচ্ছে, নি জাতীয় প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, স্নায়ু জাতীয় প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং পেট জাতীয় প্রবলেমও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। গুপ্ত শত্রুতার জায়গাটা যদি আমাকে দেখতে হয় তাহলে কিন্তু উত্তর দিক এবং পূর্ব দিক ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। ডি অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, এন অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে যাদের নাম, ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। শুভ সংখ্যা যেটা আমি দেখতে পাচ্ছি 7 সংখ্যা, 11 সংখ্যা, 17 সংখ্যা, 21 সংখ্যা, হ্যাঁ, 23 সংখ্যা, 25 সংখ্যা, 27 সংখ্যা, 30 সংখ্যা শুভ সংখ্যা যেটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আচ্ছা, এইবার যদি দেখা যায় শুভ রং, শুভ রং কিন্তু হলুদ রং, নীল রং এবং খয়েরি রং।
আর শুভ দিক যদি দেখা যায় তাহলে শুভ দিক কিন্তু পশ্চিম দিক আমি যেটা দেখতে পাচ্ছি। আর মাথায় রাখার প্রয়োজন আছে, এই তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু মেষ রাশি থেকে, বৃশ্চিক রাশি থেকে এবং মীন রাশি থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, কেননা এই রাশি থেকে কিন্তু ভাইব্রেশনের জায়গা, পজিটিভ ভাইব্রেশনের জায়গা বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। আজকের মতন এইটুকুই, নমস্কার।